এবং পাঁচ বছর ইমামতি করছেন ইসলাম আলোচনা করছেন আর আরেকজন ব্যক্তি গত বছরের মাথা চুল টুল কালার করে মানে শিপন আপনার ভাইরাল হওয়ার জন্য এইরকম একজন হাফেজ নাটক করে এই দুইজন হাফেজ দুজনই কিন্তু হাফেজ আর দুজনই কি ভাবে পরিকল্পিতভাবে এমন সুন্দর করে একটা শখ সাজিয়েছেন ভাইরাল হওয়ার জন্য মেয়ে নিয়ে তিন লক্ষ টাকা নিয়ে এটা এটা করবো এমন বিষয়গুলো মানে এমনভাবে ইসলাম মুসলিম জাতিকে মানে এত ছোটো করার জন্য তারা এই রকম কাজ করতে পারে আপনারা হয়তো তাদেরকে কখনো ক্ষমা করবেন না আর ক্ষমার যোগ্য না তারা এই ইসলাম জাতিকে তারা এইভাবে ধ্বংসর পথে নিয়ে যত আপনারা দেখতে পাচ্ছেন খ্রিস্টানের উপরে অমুকের উপরে অন্য অন্য জাতির উপরে এই দোষগুলো চাপিয়ে দেওয়ার জন্য তারা এই ফোন কলটি ভাইরাল না হলে আমরা বুঝতে পারতাম না যে এরা এরকম জঘন্য খারাপ আসলে এদেরকে আইনের আওতায়নে তাদেরকে শাস্তি দেওয়া হোক প্রিয় দর্শক আপনারা এই পুরো ভিডিওটি আপনারা দেখেন তাদের অডিও ফার্স্ট তারা কি রকম কথাবার্তা বাজে ল্যাঙ্গুয়েজ গ্যাভর করছে সেটা আপনারা বুঝলি বুঝতে পারবেন না তারা ভাইরাল হওয়ার জন্য এত পরিমাণ নিচে নামতে পারে এত পরিমাণ নিচে নামতে পারে আপনারা দেখতে থাকেন তাদের অডিও কোয়ালিটি বুঝবা দি একটা বুঝবা শিবন কি অবস্থা ঈদ মোবারক আর আপনারা কি ভাইরাল হতে পারমু না নাকি ঈদ বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে গাল কালা করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবেন বুঝছেন নেই আগে চুলটা কালা করে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে ওগা পরে দেখবেন যে আমি সালা না বুঝছেন এই জন্য বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নদ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুলমুল কালাকিরা দাওটা তামনি পাবলিক কি নিব বাবা আপনার এই জন্যই সিস্টামে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ কে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গালি দিই নাই আমি কোনো কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি থাকবো আমি টিকটকও না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মনে হয় কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভাল লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ তা আল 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 আল্লাহ যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে হাতে আমি কি জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ টাকা বক্তা সিলেট চুরি মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াশ টাস করবো না এই হুজুর নামক মানে খানকির ফলার এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ সেই ধ্বংসটা নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে দেবো ভাই

আরে সুরিতরে মাটি না কোটি আর এটা মেরে নিয়েছে এডি কম্পেটা কারণে আজকে বক্তা নামের কলমকে চুপ মারানির হে আমার তিন লাখ পর্যন্ত এটা মেরে নিয়েছে হে সে নাম দিম গোয়ার তলা ফাটা নাম বুঝছ ভাই আপনি তারও নাম দেন না ভাই বুঝছেন তাহলে তার তেছে আরো ভাইরাল হইব আপনি মাসখান কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পড়ে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইসি ভাই এটা শোনেন আগে আপনি ভাই আমি কইসি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছাই দেন টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কি মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ আর হইব বুঝছেন সে কোরআন জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে কই গেছ তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখো তোমার বাই বাই কই বসেলা বুঝবা ফারুকি সাহেব রে পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত সেলন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলী কি এটা তো আপনি চিনে না বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নাই দুইবার ফোন দিছিলাম ফোনটা ধরে নাই কেন আবার সমস্যা নাই চিন্তা করেন না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না নো চিন্তা নো চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখন এই কালার করে দেব না প্যান্ট শার্ট হবে না বড়া তারপর আবার বিভিন্ন জায়গা ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝছস নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে লাগে টিম ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার গিয়া ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমার এত সময় নাকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতেই সব কিছু আমি কিনলে মিননা মনে করি হেন্দে ফিন্দে চামোগা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন পিছনে হইলো যে মনে করি চুল আর কবে সেটা আর যাকে যেদিন যেদিন চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা কেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবা আর একটা চশ দুইটা চশমা কিনবো শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এন্ড নতুন কিছু নাই এখন বিষয়টা হলো কবে কালার করতে ওই ওই ওইটাই খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে হ্যাঁ আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি Akhtar খোলা নাকি কথা বলো আমি তিনার সাথে কথা বলবো হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকেই ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসতে কিন্তু সমস্যা আমার দা মাদ্রিসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আর না না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবো না আমি ব্যবসা করা আলে মত হবো যোগ্য আলে মতে হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তাই ন্যাংগো হ্যাঁ নাচতে মনে আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরায় পড়বেন ঠিক আছে

আর ওই দিক ইন্টারভিউ নিবে আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই আপনি জেম নেই হোক ভাই চুরি করে হোক জ্যাম নেই হোক ভাই আপনি আয়েন কালকে আয়েন ভাই বুঝছেন পাগল আমি শয়তান তো ওখানে থাকমো শয়তান তো সব আমি ওইখান থেকে ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে বর্ষা করেন শিবনের উপরে বর্ষা করেন দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি অব্দি হ্যাঁ কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আসেন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইব মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে যেমনি হোক আসেন কারণ আমার তো অতটা সময় নাকি একদিন লস মানিয়ে স লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ তো চিনি দেখছি তো তাহলে তো তো বেড়ায় এই সমস্ত লোকে কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেখ সারাদেশে আগুন ধরে যাবো কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত চলে আমি ভাই আমি দ্বিতীয় যেমনি হোক আজকে সারা টাকা মেস করেন ভাই কালকে ফজর নামাজ পড়ার পরে আমি থাকুন নামি আমার পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই আপনি যেমনি হোক আপনি আসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি কারণ অ্যাঁ কালকে আসি তো আপনি জানি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে সকালে রন ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি ইতিহাস কারণ অনেক সময় লাগে রায় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় ছয় ঘন্টা এরকম লাইগা জায়গা বুঝছেন তাড়াতাড়ি সকাল বেলায় না আয় পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যা আসলে মাল রে ভাই আর নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াশ করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইছে তারপর ইমাম করছে হে নাকি চুল বলে কালার করছে এই বলে চুল কালার করছে হেরা আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিব আপনি কি ইন্টারভিউ নিবেন ভাই হ্যাঁ রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে আগুন আগুন লাগবে আগুন আগুনটা लागले রে কি যে ভালোইবো মুশারফ বাইজনন ভাইরাল হইছে মন ভাইরাল হিতার মুনা নাকি মুশারফ রে টিনে কয়জন মিয়া হেতু এখন এই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে কামিয়া ফাইজলাম করেন হের চেহারা এমনিতে ইজুর যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেব চিন্তা করেন না আসে নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায় বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে ওদের কাছ ছুটি নিয়ে যাবো সমস্যা নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায় দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অতভাবে ওইভাবে টাকা নে কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেট আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেট আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা এ পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন নাকি আমদাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসে পড়ছেন একটা মানুষ হচ্ছে না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যাই লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি বিষয়টা হলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিব ওই যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ইনিয়া থেকে গেলাম কে বুঝো নাই তোমার হোটেল একটা রুম নিয়ে থেকে গেলাম গা আমরা মনে করি তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবো আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই বুঝো নাই বিষয় হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝতেস নাই আমার টাকা আছে আমার কাছে এখন পূর্ণ হাজার টাকা আমি লিয়ে মনে বুঝছো দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম তো আর কি ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলাম আপাতত বুঝতেস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে করো হালকা একটু লারা সারা পুরে গেলে আসলে আর আস্তে আস্তে মনে করে এটা খালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব আপনার দুই তিনটা ভিডিও দিব ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা দুনাতে আপনি নখ দিন তখন যে আমি এই অবস্থা করছে দেখেন তারা পাগল হয়ে যাবো পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জোড়াই দেখলে মানে দৌড়েই নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঁচ মিনিট উপরে আয় না তাহলে মার খা লাগবো না কালকে মনে করে এটা গিনজি পইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে

আসলে তল লগে আলোচনা হইবই কেমনে কি কর্ম বা কি করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কইরা দা কই দা প্যান্ট শার্ট আর কি কিনলাম না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবিটা বেহানে হেন দিয়া দিলি বাই দিলি কালকে ইন্টারভিউ নিলে আপনার আইন হ্যাঁ আমি পাইছি বাস হেরা ইন্টারভিউ নিলে গেল এরপরে আমি বাইতে বাড়িতে তুই যেন যারা গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো হ্যাঁ হ্যাঁ দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হেরা ইন্টারভিউ নিচ্ছে হ্যাঁ তো মনে মনে হয়ে গেছে গা তো এই সময় হ্যাঁ লাফায় লাফা আইব নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে কর হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাহি দেখসাথে মুসলিম টিভিতে বুঝেছ নাই তো বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেডিংটা বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এটা একটু সবুজ কালার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বোকা বুঝেস বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কি কায় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনাকে কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনি আমি উপকার করেছিলাম আমি তোকে বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা একটু ভেবে দেখেন এই কথাগুলো একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ হইল বক্তা আরে ভালো তুই কি বল শুনুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারব কি পারতাম না আমি হে চিন্তা করতেছি আরে আমি ভাইরাল হইতাছি না না হইতাছে এটা একটু বুঝা যাবো না আর আমি ভাইরাল রাখা লিব তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে থাকতি বুঝস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ পর্যায়ে ইলাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই কুলো না হে কুলো না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগিন ঠিক কি বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগিন ঠিক পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা পর নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুল ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল দল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়ব সারা দেশে বিষয়টা তোর মনে কর গরম করে লইতে হবে একদম মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায় বুঝছিস নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই

তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরো সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও আপনার চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুটতি মিয়া বাকির ইতিহাস পরে হইব আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে পাঁচ বছরের টের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম তো লাভ তো পাইলাম না বুঝনি লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না না যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম দীঘের মালিক পাইছেন আপনি আমারে মিয়া আমি মহারাজ এনেকে আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুল পার করে মিয়া আপনি বাসের নাম গেডায় তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নি কে তাহলে আপনি নাম গেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটাকে ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাই চেব মানুষের জ্বালাইতে হইব কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নাম ভাইরাল আর মনে ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নক দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দিব আপনি আয়সা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এর টাকা টাকা তুলতে হইব আমার ফোনে নয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবো এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফারাম গেট যাবো আর যদি ফারাম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আয়সা নামবেন তারপর ফারাম গেট আসবেন হ্যাঁ ফারাম গেট আসার আগে মানে যাত্রা বাড়ি যদি দিন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফারাম গেট ফারাম গেট বুঝতে পারছেন তো না উত্তরাতে আছে এয়ারফুটের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম আপনার জন্য জানি কে কারণ আমি চলে গেলে আসতে পারবো বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফাইছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবো খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আমি ওই করবো আর কি

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ করব কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটা আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন আফ্রিদি সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বায়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছো ই বলে ভিডিও বানাইবো আরে কি কায় এই তাসিব যাইতে গেছিল ইসলাম কি আমার পরে আমার খতিব শানে সাহেব আর খতিব কাউন্সিল মুফতি শামিম মজুমদার এর কাছে ফোন দিয়েছিল পরে আমি সে তো আসলে ঢাকা আছে বাইরে নেই সে বংশং কাড়া দিছি বুঝছো এখন তো মনে কর ভাই পুরো আগুন ধরে আছে বিশ্বাস করতে না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেয় ভাই জ্বালা খাইয়া লইতাছে শোন ভাই তুই হচ্ছে আমার কথা না তোর খবর আছে কেন ফোন দিলে ভিডিও হইব না আমার কথা হলো এটা তার শিফ যে তার শিফ বলছে না যে এদের জন্য হয় ওই একদিন আজকে টোরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনো জানোই না তার শিফ শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তারশিফির তাসিফ একদিন তারশিফের থেকে তুমি বড় ভক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই আলাইকুম ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়া যেন আল্লাহ আমাকে মানে দিনের মধ্যে কবল করে না আমিন ভিডিও টি এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নন্দ টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন